অবশেষে পাকিস্তানের বিপক্ষে আরও একটি ম্যাচ হেরে লজ্জার রেকর্ড করল বাংলাদেশ ক্রিকেট টিম। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের টানা তিন ম্যাচ হেরে এবারে শুধু সিরিজই হারেনি বাংলাদেশ ক্রিকেট টিম, সেই সাথে সাথে হোয়াইট হয়েছে বাংলাদেশি ক্রিকেটাররা। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে অবশ্য নির্ধারিত বিশ ওভারে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট টিম তারা একশত ছিয়ানব্বই রান সংগ্রহ করতে সক্ষম হয়। একশত সত্তর একশত সাতানব্বই রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে মোহাম্মদ হারিসের দুর্দান্ত সেঞ্চুরিতে অবশ্য খুব সহজেই জয় তুলে নেয় পাকিস্তান ক্রিকেট টিম। মোহাম্মদ হারিস এবং হাসান নওয়াজের বিধ্বংসী এদিন ব্যাটিং দেখা যায় বাংলাদেশি বোলারদের বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষে এদিন মোহাম্মদ হারিস মাত্র ছেচল্লিশ বলে একশত সাত রানের বিধ্বংসী ইনিংস খেলে, যার সুবাদে অবশ্য মাত্র তিন উইকেট হারিয়েই জয় তুলে নিয়েছে পাকিস্তান ক্রিকেট টিম এবং সেই সাথে সাথে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল পাকিস্তান। স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে এই দিন বল হাতে একেবারে ব্যর্থ বাংলাদেশি বোলাররা। মোহাম্মদ হারিস এবং হাসান নওয়াজদের বিপক্ষে বাংলাদেশি বোলাররা এই দিন একেবারে ব্যর্থ। একের পর এক চার ছক্কা হাঁকে এই দিন মোহাম্মদ হারিসের দুর্দান্ত সেঞ্চুরিতে অবশ্য খুব সহজেই জয় তুলে নেয়।